জ্ঞানের মশাল, এই মশাল সারা জীবন প্রজ্বলিত হয়ে থাকবে সাহেবনগর হাই স্কুলের এই প্রাঙ্গণে। আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে মশাল দৌড় শুরু করেছি। আমরা দেখতে পাচ্ছি এখন আইনাল হাতে মশাল, পরবর্তী আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়ের হাতে মশাল, এরপর যাচ্ছে আমাদের বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মহাশয় ইসমাইল স্যারের হাতে মশাল, এরপর সম্মানীয় অতিথির হাতে মশাল যাবে। এই মশাল জ্ঞানের মশাল, আজীবন অনন্তকাল ধরে এই মশাল সাহেবনগর হাই স্কুলে অক্ষয় হয়ে থাকবে। সাহেবনগর বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষ উদযাপনের সন্নিকটে এখন মশাল দৌড়। আমাদের এই মশাল বিদ্যালয়ের জ্ঞানের মশাল, যা পৃথিবীর সর্ব কোণে কোণে ছড়িয়ে পড়বে আমাদের এই কৃতি ছাত্রছাত্রীদের মধ্য দিয়ে। এই মশাল আজীবন প্রজ্বলিত থাকুক, প্রজ্বলিত থাকুক, প্রজ্বলিত থাকুক।
চলছে জ্ঞানের মশাল,
শেষে Biswajit sir, B K D sir, B K D sir please মশালটি আপনি নেবেন শেষে। অত্যন্ত অত্যন্ত বার্তাবহ এই মশাল দৌড়, যা আমাদের সাহেবনগর হাই স্কুলের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে এই জ্ঞানের মশাল। ছাত্রছাত্রীরা একটু হাততালি দাও, প্রত্যেকে একটু হাততালি দাও। মশাল দৌড়ে অংশগ্রহণকারী সকল অতিথি মণ্ডলী এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলীদের আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করি। মশাল দৌড়ের সঙ্গে সঙ্গে আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা, মৃত্যুঞ্জয় স্যার কোথায় আছেন? উনি শপথ।
যেভাবে দাঁড়িয়ে আছো সেভাবে দাঁড়িয়ে থাকো। लड़ाई जा लड़ाई चलो दिली पुकार के कमे निशा संभाल के कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की तू कौम पे लुटाए जा। तू शेर हिंद आगे बढ़, मरने से फिर भी तू न डर। तू शेर हिंद आगे बढ़, मरने से फिर भी तू न डर। उड़ा के दुश्मनों के सर पलटन से लुटाए जा, उड़ा के दुश्मनों का सर जब वतन बढ़ाए जा, कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की तू कौम पे लुटाए जा।
एक दो एक एक दो एक एक दो एक एक दो एक एक दो चलो दिली पुकार के दिशा।
এখন ব্যথামুক্ত জীবনযাপন করুন ফিজিওথেরাপি পদ্ধতির মাধ্যমে। আসুন অ্যাক্টিভ লাইফ ফিজিওথেরাপি ক্লিনিকে। অ্যাক্টিভ লাইফ ফিজিওথেরাপি ক্লিনিকে সকাল নটা থেকে বেলা এগারোটা এবং বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত চিকিৎসা করছেন consultant physiotherapist M D Aminul Islam P T.
Mohammad Aminul Islam P T, B P T W B U H S, consultant physiotherapist, formerly attached S S K M P G Hospital, ex intern of Bangur Institute of Neuroscience B I N.
উনি চিকিৎসা করবেন হাঁটুর ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, নার্ভের সমস্যা,
সাইটিকা ব্যথা, ফ্রোজেন শোল্ডার, প্যারালাইসিস, হাত পা ভারী বা ঝিমঝিম করা,
স্পন্ডিলাইসিস, শারীরিক প্রতিবন্ধী বাচ্চা অপারেশনের পর স্বাভাবিক জীবনে ফিরতে পারছেন না, এই সমস্ত রোগীদের অত্যন্ত সুচিকিৎসা করে থাকেন consultant physiotherapist Mohammad Aminul Islam P T.
বিশেষভাবে মনে রাখবেন, বাড়িতে গিয়েও ফিজিওথেরাপি করানো হয়।
Active life physiotherapy clinic, Al Siddique mission মোড়, ধুলিয়ান, মুর্শিদাবাদ।